শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের। এটা কাদের জন্য? এটা হচ্ছে শ্রেণী প্রথম, প্রথম শ্রেণীদের জন্য। অবশ্যই বিষয় সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা সকলেই জানো পূর্ণমান দশ এবং সময় কিন্তু কুড়ি মিনিট। তোমরা জানো যে তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হতে শুরু করছে। তোমরা মোটামুটি দেখবে যে তোমাদের আগস্টে কিংবা জুলাইয়ের শেষে কিন্তু পরীক্ষা হবে। তাই বলবো অবশ্যই এই প্রশ্নগুলোকে ভালো করে ফলো করো। হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করছি। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইগুলো থেকে পরীক্ষায় আসার চান্স কিন্তু প্রবল। তাই বলবো যদি ভিডিওটিকে ভালো লাগে, ভিডিও থেকে দেখে যদি তোমরা কিছুমাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমাদের কাছে একটাই হাম্বল রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না। আমি দেখেছি যে আমার ভিডিওর ভিউজ প্রচুর আসছে কিন্তু সাবস্ক্রাইব না করে মানুষজন দেখছে। তার একটা আমি নমুনা আমি ভিডিওতে দিচ্ছি, তোমরা সকলে দেখতে পারো। তাই বলবো অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করো। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে। তো তোমরা সকলেই জানো যে এইখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে তোমার নাম লিখতে হবে এবং বিভাগ, তোমাদের যদি কোনো বিভাগ থাকে লিখবে, নয়তো লেখার দরকার নেই, এবং তোমাদের এখানে রোল নম্বরটা লিখে দেবে। তাহলে প্রথমে আমরা শুরু করি আজকের পাঠ্যের বিষয়টি। শব্দ থেকে বর্ণ নিয়ে নতুন শব্দ গঠন করো। তাহলে প্রথমে দেখো কি দিয়েছে, প্রথমে দেখো দিয়ে আছে মাটি, তারপরে দিয়ে আছে ছবি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি নতুন শব্দ তৈরি করি তাহলে আমরা কি লিখবো বলতো? এখান থেকে নতুন শব্দ করলে আমরা লিখবো মাটির ময়াকার নেব, ঠিক আছে, মাটির ময়াকার নেব আর ছবির ছ নেব। তাহলে কি হয়ে গেল বলো? ময়াকার ছ মাছ। পরেরটা দেখি, চিল আছে লাঠি আছে, তাহলে চিল আর লাঠি, তাহলে দুটোকে নিলে আমরা কি কি পাবো দেখো, চিলের আমরা প্রথমে চিকে নিচ্ছি আর লাঠির ঠি নেব, তাহলে কি হলো চয় হর্ষই ঠয় হর্ষই কি হলো চিঠি। পরেরটা দেখো পাখি আছে তাল আছে, তাহলে পাখির আমরা কি নেব, প্রথম অক্ষরটা নিই পয়াকার পা, আর তালের কি নেবো? প্রথমটা তয়াকার তা। তাহলে আমরা কি পেলাম বলো? পয়াকার তয়াকার পাতা। পরেরটাই দেখো দিয়ে আছে চাবি, চাবি আর জল। তাহলে আমরা এখানে কি কি নেব বলো? এখানে আমরা নেব চয়াকার চা নেব, প্রথমটা নেব, আর জলের বর্গের জ তো নিলে হবে না, তাহলে আমরা নেব কি লটা নেব। তাহলে কি পেলাম বলো? চয়াকার ল হয়ে গেল চাল। ঠিক আছে, আচ্ছা চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নতে যেটা বলা হয়েছে যে অর্থপূর্ণ শব্দগুলোকে খুঁজে বের করো এবং গোল দাগ দাও। ঠিক আছে, এটা দেয়া আছে। তাহলে দেখো এখানে প্রথমে কয়ে কি আছে দেখো, টি আছে, জেড আছে, ই আছে, বি আর এ। যদি এখানে আমাকে খুঁজতে হয় তাহলে সঠিকটি কি হবে? সঠিকটি হবে এই যে জেব্রা, এই যে জেব্রা, এই জেব্রাটি হবে তোমার সঠিক অক্ষর বা ওয়ার্ড। পরেরটা দেখো এ পি পি এল ই, তারপর ই এন দিয়ে রেখেছে। তাহলে এখানের মধ্যে কোনটা হবে বলো? এখানের মধ্যে হবে A P P L E, A P P L E হবে সঠিক অক্ষর। পরেরটা, পরেরটা বলছে B S U N T N, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানটা পড়ি তাহলে এখানটা কি হবে বলো? এখানটা দেখো S U N sun, sun মানে কি গো? সান মানে হলো সূর্য। ঠিক আছে, পরে দেখো পরেরটা আছে দেখো এন টি ভি, তারপর বি এ জি। তাহলে এখানের মধ্যে কোনটা হবে? B A G, bag. তাহলে এখানের মধ্যে হলো কি ব্যাগ, আমরা পেয়ে গেলাম এখানে ব্যাগ। আচ্ছা চলো পরে প্রশ্ন। পরের প্রশ্নে বলা হচ্ছে তিন নম্বরে যে সমাধান করতে দিয়েছে। সমাধানে কি বলেছে দেখো, বলছে টেবিলে চারটি আম ছিল, বাবা আরো পাঁচটা আম কিনে আনলো, তাহলে এখন টেবিলে কটা আম রইলো? তাহলে প্রথমে টেবিলে চারটে আম ছিল, বাবা আরো পাঁচটা কিনে আনলো, তাহলে কি সংখ্যা বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে। তাহলে বাড়লে আমরা কি করি গো? বাড়লে আমরা যোগ করি। তাহলে প্রথমে চারটে আম ছিল, বাবা আরো পাঁচটা এনেছে, তাহলে কি করব আমরা? যোগ করব। তাহলে পাঁচ আর চারে যোগ করলে কি হয়? পাঁচের পর ছয়, সাত, আট, নয়। তাহলে আমরা এখানে লিখে দেবো নয়। তাহলে উত্তর কি লিখবো? কটা আম পড়ে রইলো? নটি আম রইলো, এটা লিখে দেবো। ঠিক আছে। পরের দেখো কয়েকটা, আজ বাজার থেকে নটি লেবু কেনা হয়েছে। কটা লেবু? নটি। ভাই তিনটে লেবু খেয়ে ফেললো, এখন তাহলে কটা লেবু থাকলো? দেখো নটা ছিল, ভাই তিনটে খেয়ে ফেলেছে। খেয়ে ফেলেছে মানে কি আমার বাদ হয়ে গেল। তাহলে বাদ হলে আমরা কি করি? বাদ হলে আমরা কি করি? বিয়োগ করি। তাহলে আমরা নয় থেকে কি করব?
তিন বিয়োগ করব। নয় থেকে তিন বিয়োগ করলে কি হয়? তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমরা কত পেলাম? ছয় পেলাম। তাহলে এখন কটা লেবু পড়ে রইল? ছটি লেবু থাকলো। এটা হবে উত্তর, আমার লিখে দেবো এইভাবে, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন বলা হচ্ছে সাজিয়ে লেখো যে কোনো দুটি। আচ্ছা, আমরা সব কটাই করবো। কি বলা আছে দেখো, থি অ তি এরকম দেওয়া আছে। তাহলে এটাকে সাজালে কি হবে বলো? এটাকে সাজালে হবে ও তি থি। তাহলে এটা সাজালে আমরা কি পেলাম? এটা পেলাম ও তি থি। পরেরটা কি আছে? বর্গের জ আ দন্তে নয় আকার। তাহলে এটা সাজালে কি হবে? এটা সাজালে হবে আ দন্তে নয় আকার বর্গের জ আনাজ, ঠিক আছে? পরেরটা দেখো ল প ট। তাহলে এটাকে সাজালে আমরা কি পাবো বলো? সাজালে আমরা পাবো প ট ল পটল। পটল তো জানো যে একটা সবজি হয়, ঠিক আছে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করলাম। প্রথম শ্রেণীর সমস্যা সমাধান সক্ষমতা এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তুমি দেখছো এবং তোমার বন্ধুকেও দেখাও। আমার কাছে একটাই কথা যে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা বারবার শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। আর একটা কথা, অবশ্যই বেশি বেশি করে পড়াশোনা করো। এই প্রশ্ন উত্তরগুলো ভালো ভালো করে লিখে নাও খাতাতে, লিখে লিখে প্র্যাকটিস করো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.